চলুন এবার আমরা দেখব গনতন্ত্র কিভাবে একটি স্বতন্ত্র ধর্ম। গনতন্ত্র একটি কুফরি ধর্ম। শয়তান ইবলিস তার পুরো জীবনের অভিজ্ঞতার সার নির্যাস চমৎকারভাবে গণতন্ত্রের মাঝে সন্নিবেশ করতে সক্ষম হয়েছে। এবার সে তার চিরশত্রু মানবজাতিকে এমন এক কুফরে লাগিয়ে দিয়েছে যা তারা উপলব্ধি করতেই ব্যর্থ হচ্ছে। গণতন্ত্রের এই কুফরি ধর্ম অতীতে মানুষের উদ্ভাবিত যে কোনো ধর্ম থেকে বেশ আলাদা, কারণ গণতন্ত্র নিজেকে ধর্ম হিসেবে পরিচয় দেয় না, বরং পরিচয় দেয় একটি রাষ্ট্র ব্যবস্থা হিসেবে। অন্য যে কোনো ধর্মে প্রবেশ করতে হলে পূর্বের ধর্ম অবশ্যই পরিত্যাগ করতে হবে, কিন্তু গণতন্ত্র নামক এই নতুন ধর্ম তার অনুসারীদেরকে পুরাতন ধর্ম ত্যাগ করতে বলে না, তাদের ইবাদত ও রীতিনীতিকেও ছাড়তে বলে না, বরং ব্যক্তিগত পর্যায়ে ওসব আদায় করার পাশাপাশি সামষ্টিক পর্যায়ে নতুন একদিন ও শাসনতন্ত্র মানতে বাধ্য করে। যেহেতু গণতন্ত্র নামক ধর্মটি গ্রহণ করতে হলে পূর্বের ধর্ম ত্যাগ করার প্রয়োজন পড়ে না, তাই অনেক লোক এই নতুন ধর্মকে ধর্মই মনে করে না। প্রতিটি ধর্মের মতো গণতন্ত্রের ধর্মেও আছে নিজস্ব আকীদা, বিশ্বাস ও বিধিবিধান। যেমন ইসলাম বলে সকল ক্ষমতার মালিক আল্লাহ রাব্বুল আলামিন, আর গণতন্ত্র বলে সকল ক্ষমতার মালিক জনগণ। ইসলাম বলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই মানুষের একমাত্র বিধানদাতা, কিন্তু গণতন্ত্র বলে বিধান দেওয়ার মালিক জনগণ। ইসলাম হল আল্লাহর ইচ্ছার সামনে আত্মসমর্পণ করা, আর গণতন্ত্র হল সংখ্যাগরিষ্ঠ জনগণের ইচ্ছার সামনে আত্মসমর্পণ। ইসলাম যেমন মোরতাদকে মৃত্যুদণ্ড দেয়, ঠিক তেমনি গণতন্ত্র তার বিরুদ্ধে বিদ্রোহকারীদেরকে মৃত্যুদণ্ড দেয়। কেউ সংবিধানকে প্রত্যাখ্যান করলে তাকে রাষ্ট্রদ্রোহী আখ্যা দিয়ে হত্যা করা হয়। ইসলাম বলে আল্লাহ যেটি হালাল করেছেন সেটি হালাল, আর তিনি যেটা হারাম করেছেন সেটিই হারাম। কিন্তু গণতন্ত্র বলে জনগণের ভোটে নির্বাচিত এমপিদের সংখ্যাগরিষ্ঠ অংশ যেটিকে হালাল বলে সেটি হালাল, আর যেটিকে হারাম বলে সেটি হারাম। যেমন আল্লাহ তাআলা সুদকে হারাম করেছেন, কিন্তু গণতন্ত্র সংখ্যাগরিষ্ঠ এমপিদের রায় নিয়ে সুদকে হালাল করেছে। একইভাবে তারা মজুয়া ব্যভিচারকেও সংখ্যাগরিষ্ঠ এমপিদের রায় নিয়ে হালাল করেছে। এরা অবশ্য হালাল হারাম শব্দদ্বয় ব্যবহার করে না, বরং ব্যবহার করে বৈধ অবৈধ শব্দ দুটি, কিংবা বলে আইনসম্মত ও আইন বিরোধী। কারণ হালাল হারাম শব্দ দুটি ব্যবহার করলে যে মুসলমানরা বুঝে ফেলবে আল্লাহর হারাম করা বস্তুকে এরা হালাল করে নিয়েছে। এদের ধোঁকাবাজি আর প্রতারণার কারিশমা দেখুন। ওরা দাবি করছে গণতন্ত্র ও সেকুলারিজম কোনো ধর্মকে যেমন অনুসরণ করে না, তেমনি কোনো ধর্মের পথে প্রতিবন্ধকতাও সৃষ্টি করে না। এতে সকল ধর্ম স্বাধীনতা ভোগ করে। কিন্তু একটু ফিকির করলেই বুঝে আসে পরিভাষার বিকৃতির মাধ্যমে এরা কত নির্মমভাবে মুসলমানদেরকে ধোঁকা দিয়েছে। কুফর যে ধরনেরই হোক না কেন, এটি স্বতন্ত্র একটি দিন ধর্মহীনতা, ধর্মনিরপেক্ষতা, সমাজতন্ত্র, ইসলামী গণতন্ত্র, যে নামই তাকে দেয়া হোক না কেন। এই প্রসঙ্গে সৈয়দ আবুল হাসান আলী নদভী রহমাহুল্লাহ বড় সারগর্ভ মন্তব্য করেছেন।
কুফর কেবল অস্বীকৃতির নাম নয়, বরং এতে স্বীকৃতিও আছে। কুফর কেবল আল্লাহর দিনকে অস্বীকার করার নাম নয়, বরং এটি একটি ধর্মীয় ও চারিত্রিক কাঠামো এবং একটি স্বতন্ত্র ধর্ম, যার নিজস্ব ফরজ ও ওয়াজিব এবং হারাম ও মাকরুহ বিধিবিধান আছে। তাই এই উভয় দিন একই জায়গায় একত্রিত হতে পারে না এবং মানুষ একই সঙ্গে উভয় ধর্মের অনুসারী হতে পারে না। দ্বীনে হক ও ওলামায়ে রব্বানী, 26 নম্বর পৃষ্ঠা। এই আলোচনা থেকে স্পষ্টভাবে বোঝা গেল, কেউ যদি গণতন্ত্রকে গ্রহণ করে সে মুসলমান হতে পারে না, আবার মুসলমান হলে সে গনতন্ত্রকে গ্রহণ করতে পারে না।